Hello, স্বাগতম আপনাকে এই চ্যানেলে। আজকের এই ভিডিওর মূল টপিক হচ্ছে কিভাবে ডিলিট হয়ে যাওয়া ছবি কিংবা ভিডিও ফাইল ফিরিয়ে আনবেন। অনেক সময় দেখা যায় আমরা ভুল করে ফাইল ডিলিট করে ফেলি কিংবা বাচ্চারা উল্টাপাল্টা টিপে ডিলিট করে দেয়। সো আমি তিনটা স্টেপে দেখাবো কিভাবে ছবি এবং ভিডিও রিকভারি করবেন। ভিডিও স্কিপ করলে কিছু বুঝবেন না, তাই স্কিপ না করে দেখুন। এবং আরও মজাদার টপিক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন শুরু করি। নর্মালি যদি আমাদের ফোন থেকে যে কোনো গ্যালারি থেকে যদি ছবি ডিলিট হয়ে যায়, তাহলে আমরা একটা অপশন আছে, ওই অপশন থেকে আবার আমরা ছবিগুলো ফিরিয়ে আনতে পারবো। মনে করেন আপনার যদি স্যামসাং ফোন থাকে তাহলে এই গ্যালারিটা থাকবে, এবং আমি তিনটা দিয়ে দেখাবো। আর একটা হচ্ছে ফটোস, গুগলের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে গুগলের একটা অ্যাপস, আর একটা হচ্ছে ফাইল। ঠিক আছে, যেইখান থেকে আপনার ফটোটা ডিলিট হবে ওইখানে রিসাইকেল বিন নামে একটা অপশন পাবেন। আমি একটু গ্যালারিতে যাই, যাওয়ার পরে মনে করেন আমার যেই ফটোগুলো ডিলিট হয়েছে ওই ফটোগুলো আমি এখন পাবো। এই যে একটা থ্রি ডট দেখতে পাচ্ছেন এখানে, এই থ্রি ডটে একটা ক্লিক করব। ক্লিক করে দেখুন এখানে রিসাইকেল বিন লেখা আছে, ঠিক আছে। আর কোথাও কোথাও সংক্ষেপে বিন লেখা থাকতে পারে। সো আমি ওইখানে একটা ক্লিক করি। ক্লিক করে দেখুন আমার এখানে যে ফটোটি এগুলো আমি ডিলিট করে দিছি। ডিলিট করার পরে এখানে জমা রয়ে গেছে। ওইখান থেকে অটোমেটিকলি 30 দিন পরে অটোমেটিকলি পার্মানেন্ট ডিলিট হয়ে যাবে। কিন্তু এখন যদি আমি চাই তাহলে এখান থেকে এই ফটোটাকে আবার এখানে রেস্টোর যে অপশনটা আছে এখানে ক্লিক করে আমার গ্যালারিতে আবার ফিরিয়ে নিতে পারবো। কিন্তু আমি তো এখন নিব না। আপনার যদি ডিলিট হয়ে যায় তাহলে এখানে রেস্টোর যে অপশনটা, ওই অপশনটা, কিংবা আপনি যদি ছবি অনেকগুলো নিতে হয় তাহলে এবার মার্ক করবেন, মার্ক করে ধরবেন, ধরে তারপরে হচ্ছে এই যে রেস্টোর অপশনে ক্লিক করবেন, তাহলে আবার গ্যালারিতে চলে যাবে। সো যদি আপনার এই গ্যালারি থেকে ডিলিট হয়ে যায় তাহলে এভাবে আপনারা আবার রিকভারি করতে পারবেন। এই ফাইল ম্যানেজার অপশন থেকে যদি ডিলিট হয় তাহলে এটা ওপেন করবেন। ওপেন করে ওইখানে আবার থ্রি ডট আছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে বিন লেখা আছে, BIN, এই বিন একটা ক্লিক করবেন। এখন এইখানে আপনার যতগুলো ডিলিট হয়েছে, ডিলিট করে দিয়েছিলেন, চাপ লেগে ডিলিট হয়ে গেছিলো, ওইগুলোকে মার্ক করবেন। মার্ক করে এবার মার্ক করবেন, তারপরে এইখানে রিসেট একটা অপশন আছে, রিস্টোর, এইখানে একটা ক্লিক করলেই কিন্তু এগুলো আবার গ্যালারিতে চলে যাবে। আর যাদের গুগল ফটোস ওইখান থেকে ডিলিট হয়েছে, এই গুগলের এই অ্যাপসটা থেকে ডিলিট হয়েছে, তারা এটা ওপেন করবেন। ওপেন করার পরে এখানে লাইব্রেরিতে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বিন লেখা আছে, ওইখান থেকে মানে আপনি যেগুলো ওইখান থেকে ডিলিট করছিলেন ওইখানে গিয়ে জমা আছে। দেখুন ওইখান থেকে 30 দিন পরে অটোমেটিকলি এমনি এমনি ডিলিট হয়ে যাবে। কিন্তু আপনি যদি এইখান থেকে আবার এগুলোকে আপনার গ্যালারিতে ফিরিয়ে নিতে চান তাহলে একটা একটা করে নিতে পারবেন। মনে করেন এই ছবিটা আমি ওপেন করছি, এখন এই ছবিটার নিচে একটা অপশন আসছে কিন্তু, এই যে একটা হচ্ছে ডিলেট, মানে এটা হচ্ছে পার্মানেন্ট ডিলেট, একেবারে ডিলিট হয়ে যাবে। আর এটা হচ্ছে রেস্টোর, এখানে দিলেই গ্যালারিতে চলে যাবে। তো দ্বিতীয় স্টেপটা হচ্ছে আপনি যদি চান যে আপনার ফটো কিংবা ভিডিও ডিলিট না হোক, আপনি আপনার মেইলের মধ্যে রেখে দিতে চান, তাহলে আপনার এই অ্যাপ্লিকেশনটায় ঢুকতে হবে, এটাতে ঢুকতে হবে ফটোস। ঢোকার পরে ওইখানে আপনার জিমেল থেকে লগ ইন করতে হবে। এই যে কর্নারে দেখছেন একটা প্রোফাইলের মতো একটা ছবি দেখা যাচ্ছে, ওইখানে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে এই মেইলটাকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট, আপনি প্রত্যেকের ফোনেই কিন্তু একটা মেইল থাকে। দ্বিতীয়ত হচ্ছে ফটো যেই সেটিংটা আছে ওই ফটো সেটিং একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যাকআপ অপশন, এই ব্যাকআপ অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা আছে এই অপশনটা চালু করে দিবেন। এটা চালু করার পরে একটু নিচের দিকে যাবেন, দেওয়ার পরে এখানে একটা মোবাইল ডাটা ইউজ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি 5 MB, 10 MB, 30 MB কিংবা আনলিমিটেড আপনি যে ছবি ব্যাকআপ করে রাখবেন ডেলি, এখানে কি যদি বেশি ছবি ডেলি ব্যাকআপ করে রাখেন মেইলের মাধ্যমে তাহলে আনলিমিটেড দিবেন, আর যদি ডেলি মনে করেন 4টা 5টা করে ব্যাকআপ করবেন তাহলে 30 MB দিয়ে রাখতে পারেন, সমস্যা নেই। এটা এভাবে দিয়ে দিবেন। এরপরে থেকে আপনি যেই ছবিগুলো ব্যাকআপ করে রাখবেন এগুলো জীবনে কখনোই আপনার মেইল থেকে কাটবে না। আপনি যদি আপনার মেইল অন্যান্য ফোনের মাধ্যমে লগ ইন করেন তাহলে ওই ফোনের মধ্যে আপনার এই ছবিগুলো যাবে। সো এভাবে যদি সেটিংটা করতে পারেন তাহলে কোনো সমস্যা নেই, আপনার ছবি কখনোই কাটবে না। আর ব্যাকআপ হয়ে গেলে কেমন দেখাবে আর না হইলে কিভাবে ব্যাকআপ করবেন এটাও আমি দেখাচ্ছি। আমার এই যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাকআপ করা, ঠিক আছে। আমি একটু ডিটেলসটা দেখাই। এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ 1.2 MB original quality, মানে অরিজিনাল কোয়ালিটি থেকে কপি করে তারপরে ব্যাকআপে নিয়ে গেছে। আর এরপরে যে পিকচারগুলো আছে, যে এই পিকচারটা দেখুন, এটা ডিটেলস যদি আমি দেখি এটা ব্যাকআপ করা না, কিন্তু এটা যদি ব্যাকআপ করতে চাই আর ওই আমি যে অপশনগুলো দেখাইছি ওই অপশনগুলো চালু করার পরে কিভাবে ব্যাকআপ করবেন। ব্যাকআপ করার জন্য যেই ফটোগুলো আপনার ব্যাকআপ করা হয় নাই ওই ফটোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটা ব্যাকআপ অপশন আছে, ওই ব্যাকআপ অপশনে একটা ক্লিক করে দিতে হবে। মনে করেন এই ফটোটা আমি ব্যাকআপ করব, তাহলে যেহেতু আপনার ওইখানে সেটিং অপশন চালু করে আসছিলেন, এটা হচ্ছে ব্যাকআপ অপশন। আপনি যদি এখানে একটা ক্লিক করে দেন তাহলেই কিন্তু ফটোটা আপলোড হয়ে যাবে আপনার মেইলের মাধ্যমে। আমার ডাটা কানেকশন নাই তাই হচ্ছে না। এই যে দেখুন, waiting for connection, will upload when connected. আমি ওকে দিয়ে দেবো। আমি যদি ওকে এখন দিয়ে দিই তাহলে এটা কিছুক্ষণ পরে আমি যখন ডাটা চালু করব তখন এটা আপলোড হয়ে যাবে, আর যদি ক্যান্সেল দিই তাহলে কিন্তু হবে না। তৃতীয় স্টেপটা খুবই মজার, এবং তৃতীয় স্টেপটা হচ্ছে একটা মজার বিষয়। আপনার ফোন যতদিন থেকে আপনি চালাচ্ছেন এর ভিতরে আপনি যত ফটো তুলছেন আপনার ফোনে, যত ফটো সেভ করছেন কিংবা ডাউনলোড করছেন ভিডিও সহ, এগুলো রিকভারি করতে পারবেন। মনে করেন আপনার ফোন কেনার পর থেকে আপনি 3000 ছবি তুলছেন, ওই ছবিগুলো কিভাবে রিকভারি করবেন? একটা ফাইল রিকভারি কিংবা ALL all recovery নামের এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে এটা ওপেন করবেন।
আমরা একটু ওয়েট করি। ওকে, অ্যাপ্লিকেশনটা কিন্তু ওপেন হয়ে গেছে, কিন্তু এটা যেহেতু ফ্রি এজন্য অ্যাপ্লিকেশনে অ্যাড আসতেছে। সো অ্যাডটাকে ক্লোজ করার জন্য আমরা এই কর্নারে এই যে কন্টিনিউ টু অ্যাপ এখানে ক্লিক করে দিব। এই যে ওপেন হয়ে গেছে। এখন যেহেতু আমরা আমাদের ফটোগুলোকে রিকভারি করব, এই জন্য এখানে ফটো কুইক রিকভারি একটা অপশন আছে, ওইখানে একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে লেখা আছে ট্যাপ টু স্টার্ট স্ক্যানিং। মানে আপনি যদি এখানে একটা ক্লিক করে দেন এখন, তাহলে আপনার ফোন কেনার পর থেকে যত ফটো ডিলিট করছেন সবগুলো এখানে এখন স্ক্যানিং করে নিয়ে আসবে। আমি একটু ট্যাপ করে দিই, প্রিপেয়ারিং হচ্ছে, এখন স্ক্যানিং হচ্ছে। স্ক্যানিং করে কিন্তু সব ফটো নিয়ে আসতেছে। দর্শক, আমার ফোন কেনার পর থেকে যত পিকচার আমি ডিলিট করছি সবগুলো কিন্তু এখন শো করতেছে। সো আমি যদি যে কোনো পিকচারকে আবার আমার ফোনের গ্যালারিতে সেভ করতে চাই, তাহলে এই পিকচারটার উপরে ক্লিক করে দিব। আমি এখানে কিন্তু অনেকগুলো পিকচার চলে আসছে, 2913টা ফটো চলে আসছে এখানে, আর ফোল্ডার হচ্ছে 13টা। সো আমি একটা ফটো ডাউনলোড করে দেখাই। আমি এই ফটোটা ডাউনলোড করব। আচ্ছা, এটা যেহেতু ফ্রি তাই একটু অ্যাড আসবে। আচ্ছা, অ্যাড আসে চলে গেছে। এখন আমার যেই ফটোটা আমি ডাউনলোড করব এটাকে আমি সিলেক্ট করব। মনে করেন আমি একটা ফটো এখান থেকে ডাউনলোড করব, আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। ওকে, তাহলে এখন রিকভার যে লেখাটা আছে, আমি যদি ওই রিকভার একটা ক্লিক করে দিই এখন, তাহলেই কিন্তু এই ছবিটা রিকভারিং হয়ে আমার গ্যালারিতে চলে, অলরেডি রিকভারি হয়ে গেছে। এখানে ফাইল সেভ দেখাচ্ছে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন, এবং পরবর্তীতে এরকম মজাদার টপিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।